শারীরিক দুর্বলতা ও যৌন দুর্বলতা উভয় দূর করতে নিয়ম মাফিক মধুসহ শিমুল মূলের গুঁড়োর সাথে মিশিয়ে খেলে ভালো উপকার পাবেন। পুরুষের শুক্রাণু অনেক গুণ বৃদ্ধি পায় শিমুল মূল নিয়মিত খেলে। গর্ভবতী মায়ের বুকের দুধ বৃদ্ধি করে, ত্বকের ব্রণ কমাতে এবং দাগ দূর করতে সহায়তা করে। যারা অপুষ্টিতে ভুগছেন তাদের জন্য শিমুল মূল খুবই কার্যকর। শিমুল একটি বহু পরিচিত ঔষধি উদ্ভিদ। এর গাছের মূলে আছে নানা রকম গুণাগুণ। অনেকে শিমুল মূলকে প্রাকৃতিক বায়োগ্রা বলে থাকেন। এর বৈজ্ঞানিক নাম বমবক্স সিবা। মূলত ছোট শিমুল গাছের মাটির নিচের অংশ মূল হিসেবে পরিচিত। আমাদের দেশের গ্রামাঞ্চলে এই গাছের মূল দেখা যায়। ইদানিং দেশে বাণিজ্যিকভাবেও এই মূল ব্যাপক ব্যবহৃত হয়ে থাকে। এই মূলের অনেক অনেক উপকারিতা রয়েছে। ক্যালসিয়াম রয়েছে, প্রোটিন, চর্বি, খনিজ পদার্থ, টেনিন, স্টার্চ, আর্দ্রতা, চিনি, প্রোটিন সবই রয়েছে এই শিমুল মূলে। এটি শারীরিক, মানসিক, যৌন দুর্বলতা সকল ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে। যারা অনেক দিন যাবৎ রক্ত আমাশয় ভুগছেন তারা নিয়ম করে কয়েকদিন ছাগলের দুধ সহ শিমুল মূলের গোড়া খেলে উপকার পাবেন। ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।